গুড মর্নিং সকল গাছপ্রিয় বন্ধুদের। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বেগুন গাছ। আর এটি সাধারণ বেগুন নয়, এটি হচ্ছে কেজি বেগুন, অর্থাৎ একটি বেগুনের ওজন এক কিলো পর্যন্ত হয়ে থাকে, তারও বেশি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে আমি কুড়ি লিটার যে জলের ড্রাম, সেই জলের ড্রামে আমি এটি প্রতিস্থাপন করেছিলাম এবং খুব ভালো ফলন পেয়েছি, তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতে দেখুন বেগুনের সাইজ, এটি একটি সাদা কালারের হয়েছে, আর একটি রয়েছে হচ্ছে আপনার ব্রাউন অর্থাৎ বাদামি বর্ণের, তো <clears throat> বা লাল বর্ণের। আর এতে মাটি যেটি আমি তৈরি করেছি খুব সাধারণভাবেই, সাধারণ মাটি এবং গোবর সার দিয়ে, যেহেতু আমি নিজে এবং আমার বাচ্চাদের জন্য ব্যবহার করব, খাবো, তার জন্য আমি এখানে কোনো রকম কীটনাশক এবং রাসায়নিক সার ছাড়াই আমি এটি চাষ করেছি। আর পাশে সঙ্গে আমি করেছি দেশি বেগুনেরও চাষ, যেগুলি আপনারা দেখতে পাচ্ছেন গ্রো ব্যাগের মধ্যে, প্লাস্টিক গ্রো ব্যাগ, যেটিতে এক কিলো দেড় কিলো মাটির পরিমাণ হবে মোটামুটি অ্যাপ্রক্স এক কিলো মাটি, সেই মাটিতেই আমি চাষ করেছি। তো এখানেও বেগুন খুব সুন্দর হয়েছে, দেশি যেটা বেগুন, কাঁটা বেগুন আর কি, সেই কাঁটা বেগুনটি। আর তাছাড়া আমি এটি শখের বসে এই কেজি বেগুনগুলি চাষ করেছিলাম সেই টবেই, কিন্তু অ্যাকচুয়ালি এটি টবের থেকে ভালো হয় মাটিতে, কিন্তু যেহেতু আমি ছাদ বাগানে করছি, তো ছাদ বাগানেও এটি সাকসেস, অর্থাৎ গাছের পরিমাণ একটু বড় অন্য অন্য গাছের থেকে, গাছের পাতাও অনেক বড়। তো আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন আমার এই যে ছাদ বাগানের এই গাছগুলিতে সুন্দরভাবে বেগুন ফলেছে। আর বেগুনের যে সাইজ, সেটি আপনারা হয়তো ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার। দেখুন কত বড় সাইজ এবং মানে বিশাল সাইজ, দৈত্যকার বেগুন বলতে পারেন। আর একটি বেগুন এত ওজন যে আমাকে ভালো করে স্টিক দিয়ে না বাঁধলে গাছটি ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এগুলো এক একটি বেগুনের ওজন সাতশো গ্রাম বা এক কিলো পর্যন্ত হয়ে গেছে। হ্যাঁ, এই বেগুনটি এখনও ম্যাচুরিটি হয়নি, এখনও আরও বড় হবে। তো ভাবলাম এখন ভিডিওটি করে দিই, যেহেতু এখন হাওয়া বাতাসের সময় রয়েছে, এখন অনেক সময় ঝড়ে হয়তো ভেঙে যেতেও পারে, তাই ভাবলাম ভিডিওটি করে আপনাদের সামনে তুলনা তুলে দিই। আর আমি একটি শর্ট ভিডিও করে দিব, টোটাল একটা বেগুন তোলার পরে কতটা ওজন হচ্ছে সেই হিসেবে যদি আপনারা অনুরোধ আপনাদের থাকে তাহলে অবশ্যই আমি একটি শর্ট ভিডিও করে দেবো, তাতে একটি বেগুনের ওজন কতটা হলো আমি যেদিন হারভেস্ট করব অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যে বেগুন গাছে অনেক প্রচুর ফুল এবং ফলে ভর্তি রয়েছে। আর এটা হচ্ছে দেশি বেগুন, পাতাগুলো দেখলেও বুঝতে পারছেন পাতাগুলো ছোট সাইজ এবং কাঁটা রয়েছে। আর এই পাতাটি অনেক বড় এবং মসৃণ পাতাগুলো খুবই সুন্দর, আর পাতার সাইজ অনেক বড়, মানে একটি পাতাতে মোটামুটি বসে খাওয়া যাবে এরকম সাইজ আর কি। তো বিশাল সাইজের পাতা আর বিশাল গাছ। তো এটা যেহেতু টবের মধ্যে রয়েছে তাই গাছের আকৃতি খুব বেশি না বাড়লেও খারাপ মন্দ বাড়েনি। তো দেখতেই পাচ্ছেন গোটা গাছটির পাতাগুলি বেশ বড় বড় এবং তার বেগুনের চেহারাও অনেক বড়। যেগুলো দেশি বেগুন সেগুলো পাতাও ছোট এবং ফলও ছোট। তো এই যে বেগুন ধরে রয়েছে, আমি এই বেগুনগুলি আমি গাছটি আমি চারটি আমি নিয়ে এসেছিলাম। তো চারটি গাছে আমার বেগুন ধরেছে খুব সুন্দরভাবে। তো এর আগে দুটো হারভেস্ট করে নিয়েছিলাম, আর বাকি আপনাদের এই সামনে তুলে ধরছি। ভাবলাম একটি ভিডিও করে দিই যে ছাদ বাগানও করা যেতে পারে, কিন্তু ফলন পরিমাণ কম হলেও কিন্তু খারাপ হয় না, খুব সুন্দরভাবে হচ্ছে। আর যেহেতু আমরা ছাদের বাগান করি খুব শখের বসে, অর্থাৎ আমাদের শখ পালন করার জন্যই আমরা ছাদ বাগান করে থাকি। তো ছাদ বাগানে এই অল্প মাটিতে যে বেগুন করা সম্ভব সেটি আপনাদের সামনে তুলনা তুলে ধরেছি। আর এখানে আমি কোনো রকম রাসায়নিক সার বা কীটনাশক আমি ব্যবহার ছাড়াই করেছি, তাতে সেরকম কিছু অসুবিধা আমি দেখিনি। তবে দেখতে পাচ্ছেন বেগুনের আকার বা আকৃতি, যেটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটি বেগুনের সাইজ দেখুন প্রায় আধা হাত, অর্থাৎ আমার এক হাত আধ হাতের মতোই মোটামুটি লম্বা এবং গোলাকার, যেটা বলতে পারেন দু হাত দিয়ে ধরতে হবে প্রায়। মানে আমার এক হাতে তো হচ্ছে না, হয়তো আপনার হাতে হবে না জানি না, আমার প্রায় দু হাতে ধরতে হচ্ছে। মানে এটা আরও মোটা হবে, আরও মোটা হবে, মানে এর ওজন মানে কল্পনা করা যায় না যে এত বড় হতে পারে বেগুন। আর আমি এখানে দেখতে পাচ্ছেন বাঁশের স্টিক দিয়ে একটি আমি গাছটিকে বেঁধে রেখেছি যাতে কি না হয়। আর এই মাটিটি আমি সাধারণ মাটি, একদম সাধারণ মাটি, নর্মাল যে লোকাল যে মাটি, সেই মাটির সঙ্গে গোবর সার মিক্স করে আমি গাছটি প্রতিস্থাপন করেছিলাম। ছোট ছোট গাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, চারটি গাছ, আর চারটি গাছে সুন্দরভাবে ফলন হয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন এটা বেশ ডোরা ডোরাকৃতি, অর্থাৎ ভাঁজ ভাঁজ মতো বেগুনটা হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন বেগুনটা কেমন ভাঁজ ভাঁজ মতো। যাই হোক, তো মোটামুটি বেগুনের সাইজগুলো বেশ অনেক বড়, অনেক বড়, দেশি বেগুনের থেকে প্রায় তিন গুণ বা চার গুণও বলতে পারেন বড় হয়। আর এর জালিগুলো বেশ অনেক বড় বড়, মানে দেশি বেগুনের যেটা বড় হওয়ার পরে যেটা সাইজ হয় সেটা হচ্ছে জালিতে এরকম সাইজ, অর্থাৎ প্রথম অবস্থাতে। তো আমি আশা করব আশা করবো যে আপনারা বুঝতে পেরেছেন যে বেগুনগুলো কী সুন্দরভাবে হচ্ছে। তো আপনারাও করুন ছাদ বাগানে, ছাদ বাগানে বেগুন করা সম্ভব, খুব সহজেই করা সম্ভব। আর আমি এখানে করেছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের কাছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।